ফ্লাইটে চলে আসলো, তাই তেমন সময় লাগেনি। সকাল দশটার সময় জিসান দাঁড়িয়ে আছে নূরজাহানের বাড়ির দরজার সামনে। কলিং বেলে চাপ দিলে নূরজাহান বেগম এসে দরজা খুলে দিলেন। জিসানকে দেখে ঘাবড়ে গিয়েছেন। নূরজাহান বলল, ভেতরে আসুন। জিসান বাসার ভেতরে গেল। নূরজাহান বসতে দিয়ে পানি নিয়ে আসলেন। নূর বলল, বলো কি খাবে? জিসান বলল, তুমি ভালো করেই জানো আমি এখানে কেন এসেছি, তাই বলছি প্লিজ ফালতু কথা বন্ধ করো, আগে বলো আমার নীল কোথায়? নূর বলল, সরি, ঠিক বুঝলাম না, আপনার নীল মানে? আপনি নীলকে কোথায় পেলেন? জিসান বলল, তুমি জানো না নীল আমার কে? নীল আমার ছেলে। নূর বলল, ছিল, বাট এখন আর নেই, এখন নীল আমার ছেলে। তোমার কি লাগবে বলো আর চলে যাও। জিসান বলল, আমার নীলকে লাগবে, দিয়ে দাও, চলে যাব। নূর বলল, আপনার মাথায় কি কোনো কমন সেন্স নেই? সবই তো জানেন নীলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর যদি নীলকে খুঁজে পাওয়া যায় তাহলে নীল তোমার সাথে যাবে না। জিসান বলল, আমার ছেলেকে আমার থেকে কেড়ে নিতে চাইছো? সরি, অলরেডি কেড়ে নিয়েছো, কিন্তু কেন কেন এমনটা করলে বলো? নূর বলল, আমি নীলকে কেড়ে নেইনি, মৃত্যুর আগে নীলের মা আমার কাছে নীলকে রেখে গিয়েছে, তোমাদের কারো ছায়াও যেন নীলের উপরে না পড়ে। কলিজার টুকরা বান্ধবীকে তো হারিয়ে ফেলেছি, কিন্তু ওর রেখে যাওয়া সম্পদ নীলকে হারাতে চাইনি। জিসান বলল, একবার আমাকে বলতে পারতে আমার ছেলে মরেনি, বেঁচে আছে, তাহলে হয়তো আমার জীবিত ছেলের মৃত্যুবার্ষিকী পালন করতাম না। নূর বলল, আপনার কি মনে হয় আমি আপনাকে বলবো আর আপনি আপনার পরিবারের কাউকে বলবেন না যে নীল বেঁচে আছে? ওরা কেউ জানলে আমার নীলকে আমার থেকে কেড়ে নিত, তাই বলিনি। জিসান বলল, কতদিন হলো খুঁজে পাওয়া যাচ্ছে না নীলকে? নূর বলল, আজকে দুই মাস সতেরো দিন, ফোন বন্ধ দেখাচ্ছে, মনে হয় রাগ অভিমান জমে আছে আমাদের উপরে। জিসান বলল, বাসা ছেড়ে চলে যাওয়ার কারণ কি ছিল? নূর বলল, ও বাসা ছেড়ে যায়নি, তাকে যেতে বাধ্য করা হয়েছে। জিসান বলল, ঠিক বুঝলাম না, ক্লিয়ার করে বলো। অতপর নূর জিসানকে শুরু থেকে শেষ অবধি সবকিছু বলে। জিসান চোখের কোণে জমে থাকা পানি চট করে মুছে নিল। জিসান বলল, তোমার ভাবি কোথায়? নূর বলল, কেন, ওদের দিয়ে আপনি কি করবেন? জিসান বলল, যে মহিলার জন্য সবকিছু হয়েছে তাকে এই মুহূর্তে গুলি করে মারতে ইচ্ছে করছে। নূর বলল, আমি ওদের তিনজনকে তাড়িয়ে দিয়েছি। জিসান বলল, তিনজনকে তাড়িয়ে দিয়েছ মানে? তোমার মেয়ে কোথায়? নূর বলল, নীলুকেও ওদের সাথে দিয়েছি। জিসান বলল, সবকিছু শোনার পর মনে হলো এখানে নীলুর কোনো দোষ নেই, ও বাচ্চা মেয়ে। তোমার ভাবি যেভাবে নীলাকে বলেছে সে ঠিক সেভাবে করেছে। তোমার ভাবি হলেন পরিচালক, শাস্তি দিলে শুধু তাকে দিবে। নীলুকে বাসা থেকে বের করে দেওয়া ঠিক হয়নি। নীলু এখন কোথায় আছে? নূর বলল, শুনেছি ওরা এখন আমার চাচাতো বোনের বাসায় আছে, এখান থেকে পঞ্চাশ কিলো দূরে। জিসান বলল, আচ্ছা, নীলের কোনো বন্ধু আছে? নূর বলল, হ্যাঁ আছে দুইজন, ওদের কাছে কোনো খবর পাওয়া যায়নি, নীলের সাথে ওদের কোনো যোগাযোগ নেই, কিভাবেই বা থাকবে, সিম পাল্টে ফেলেছে। জিসান বলল, আচ্ছা, ওর গার্লফ্রেন্ড আছে? নূর বলল, হ্যাঁ ছিল তো, মাঝে মধ্যে বাসায় নিয়ে আসতো, মেয়েটার নাম মনে হয় নিশিতা, এর চেয়ে বেশি কিছু আমি জানি না, তবে নীলুর সাথে সবকিছু শেয়ার করত। জিসান বলল, নিশিতার বাসা কোথায় জানো? নূর বলল, না, ওসব কিছু জিজ্ঞেস করা হয়নি, নীলু বলতে পারবে, কিন্তু ও তো এখন বাসায় নেই। জিসান বলল, আমার সাথে চলো। নূর বলল, কোথায় যাব? জিসান বলল, নীলুর কাছে যাব, ওর থেকে নিশিতার সম্পর্কে সব জানতে হবে। নূর বলল, কিন্তু নিশিতার সম্পর্কে জেনে আমরা কি করব?
জিসান বলল, নিশিতা যদি সত্যি নীলকে ভালোবেসে থাকে তাহলে নিশিতার সাথে নীলের কথা হয়, এর মাধ্যমে নীলকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। নূরজাহান বলল, ওদের কাছে আমি যেতে পারবো না, তবে ফোন করে সব জেনে নিতে পারি, নাম্বার নাও আর কথা বলো। এরপর নূরজাহান জিসানকে নাম্বার দেয়। একবার দুইবার কল রিং হওয়ার পর নীলু ফোন রিসিভ করলো। জিসান বলল, তুমি কি নীলা বলছো? নীলা বলল, জি, কিন্তু আপনি কে? জিসান বলল, আমি নীলের বাবা। আচ্ছা, নীলের গার্লফ্রেন্ড নিশিতার ঠিকানা দেবে? নীলা বলল, হুম, মেসেজ করে দিচ্ছি। জিসান বলল, আচ্ছা, নীল কি সত্যি নিশিতাকে ভালোবাসতো নাকি ওরা শুধু বন্ধু ছিল? নীলা বলল, কি বলছেন, চার বছরের রিলেশন ওদের, ভাইয়া নিশিতা আপুকে পাগলের মতো ভালোবাসে। জিসান বলল, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ঠিকানা দাও, আর হ্যাঁ, কালকের ভেতরে বাসায় চলে আসবে। নীলা বলল, কিন্তু আঙ্কেল, আম্মু? জিসান বলল, তোমার আম্মু কিছু বলবে না, আমি আছি। জিসান ফোন কেটে বাইরে চলে আসে, সাথে নূরও এসেছে। বাইরে এসে দেখে জিসান একা আসেনি, আরো দুইটা গাড়ি, সব মিলিয়ে দশজন মানুষ এসেছেন। নূর বলল, ওনারা এতক্ষণ বাইরে কেন দাঁড়িয়েছিলেন? জিসান কোনো কথা বলল না। নীলার দেওয়া ঠিকানায় পৌঁছে সবাই ওদের বাসার ভেতরে ঢুকে পড়ল। এদিকে কাজের মেয়েটা চেঁচামেচি শুরু করে দিয়েছে। দরজা খোলার পরপরই সবাই কিছু না বলেই ঢুকে পড়ে। চেঁচামেচি শুনে নিশিতার বাবা আর ভাই চলে আসে। নিশিতার ভাই রানা বলল, এই মিস্টার, কারা আপনারা? অভদ্রের মতো কিছু না বলেই বাসায় ঢুকে পড়লেন। জিসান নিশিতার বাবাকে উদ্দেশ্য করে বলল, আপনার মেয়ে নিশিতা কোথায়? নিশিতার বাবা বলল, আমার মেয়েকে কেন খুঁজছেন? কি করেছে আমার মেয়ে? নূর বলল, কিছু করেনি, আমরা আপনার মেয়েকে দেখতে এসেছি, প্লিজ একটু ডেকে নিয়ে আসুন। রানা বলল, কিন্তু কেন? জিসানের পেছনে থাকা একটা বডিগার্ড বলল, এই মিয়া বেশি কথা বলেন কেন? ম্যাডাম যা বলছেন তাই করুন, ডেকে নিয়ে আসুন আপনার বোনকে। কেউ ডাকা লাগেনি, তার আগেই নিশিতা বাহিরে চলে আসে। জিসান নিশিতার কাছে গিয়ে বলে, নীলের সাথে তোমার কথা হয়? নিশিতা বলল, কে নীল? আমি কোনো নীলকে চিনি না। নূরজাহান বলল, দেখো মিথ্যা বলো না, আমি জানি তোমরা একে অপরকে ভালোবাসো, বেশ কয়েকবার আমার বাসায় গিয়েছিলে, কি হলো মনে পড়ছে না? এত তাড়াতাড়ি ভুলে গেলে? রানা বলল, নিশিতা কি বলছে ওনারা? রানা অনেকটা রেগে আছে। জিসান বলল, দেখো মা, তুমি ভয় পেও না, আমরা থাকা অবস্থায় তোমার কেউ কিছু করতে পারবে না, তুমি শুধু নীলের নাম্বার আমাকে দাও, আর সত্যি যদি তোমরা একে অপরকে ভালোবাসো তাহলে আমি নিজে তোমাদের বিয়ে দিব। নিশিতা বলল, কালকে কথা হয়েছিল। এরপর নিশিতা জিসানকে নীলের নাম্বার দেয়। নীল কলেজ শেষে বিকেলে চলে যায় তনু আর তুবাকে নিয়ে আসতে। কিছুক্ষণ পর একসাথে দুইজন আসে। তুবা এখন সামনে এসে নীলের পাশে বসে আছে আর তনু পেছনে বসে আছে। গাড়ি চলতে লাগলো। নীলের সেই আগের মতোই মুড অফ, চুপচাপ গাড়ি চালাচ্ছে। এদিকে পেছনে বসে থাকা তনু কথা বলার চেষ্টা করছে, কিন্তু কেন জানি কথাগুলো গলা অবধি এসে আটকে আছে। তুবা বলল, ভাইয়া সবসময় মুড অফ করে রাখো কেন? আমার কিন্তু এসব ভালো লাগে না। নীল মুচকি হেসে বলল, কি বলো, সত্যি কি আমি মুড অফ করে রাখি? তুবা রাগ দেখিয়ে বলল, হয়েছে, আর হিহি করতে হবে না, সারাক্ষণ মন খারাপ করে বসে থাকো। এখন হাসছে, আর কোনোদিন মন খারাপ করলে চাকরি থাকবে না বলে দিলাম। তুবার কথা শুনে তনু আর নীল একসাথে হেসে উঠল। তুবা বলল, হাসতে হবে না, যেটা বলেছি সেটা করে দেখাবো। নীল বলল, ওকে সরি আপু, আমার ভুল হয়ে গিয়েছে। ওকে? তুবা বলল, হুম ঠিক আছে। রাত এগারোটা। নীল আর রিফাত ছাদে বসে আছে। তখনই একটা অচেনা নাম্বার থেকে মেসেজ আসলো।
জেগে আছো? থাকলে একটা রিপ্লাই দিও। নীল কয়েক মিনিট চিন্তা করে রিপ্লাই দিল, কে আপনি? ঠিক চিনলাম না। অপর পাশ থেকে মেসেজ আসলো, কল দাও, এরপরে সব বলছি। নীল কল দিলে ফোন রিসিভ হয়। নীল বলল, হ্যালো, কে বলছেন? ওপাশে কোনো উত্তর নেই, চুপ করে আছে। নীল বলল, হ্যালো, কথা বলুন, না হলে ফোন রাখছি। মেয়ের কণ্ঠে কেউ বলল, জি বলুন। নীল বলল, আমি কি বলবো, মেসেজ তো আপনি করলেন, আবার বললেন ফোন দিতে। মেয়েটা বলল, ঘুম আসছিল না তাই কল দিলাম, কি করছো? নীলের কণ্ঠটা চেনা চেনা লাগছে, এটা তনু নয় তো? তবুও শিওর হওয়ার জন্য বলল, আপনার পরিচয় দিন, না হলে ফোন রাখুন। মেয়েটা বলল, আরে আমি তনু। নীল বলল, আরে তনু আপু, কিছু বলবেন? রিফাত বলল, কি রে, কার সাথে কথা বলছিস? অপর সাইড থেকে তনু বলল, না মানে ঘুম আসছিল না তাই কল দিলাম, কথা বলা যাবে? নীল বলল, জি আপু বলুন, কি বলবেন, আমি শুনছি। রিফাত বলল, কার সাথে কথা বলছিস? নীল বলল, হুজুরের মেয়ে জান্নাত। তনু বলল, এই আপনি কথায় কথায় আমাকে আপু ডাকছেন কেন? আমি কি আপনার থেকে বয়সে বড় নাকি? নীল বলল, আমার মনে হয় আপনি বড় হবেন, কারণ আপনি একজন টিচার। তনু বলল, হ্যাঁ টিচার, আমি তো ক্লাস ফোর আর ফাইভের ছাত্র পড়াই, তাছাড়া আমার পড়াশোনা এখনো শেষ হয়নি। নীল বলল, আচ্ছা আপু, তাহলে কি বলে ডাকবো? তনু বলল, আবারও আপু বলেন কেন? আচ্ছা আপনার সাথে কিছু কথা ছিল, কথাগুলো শোনার পর রাগ করবেন না তো? নীল বলল, জি বলুন, কি বলবেন? তনু বলল, আজকে নয় কালকে বলবো, সাতটার সময় চলে আসবে। নীল পরের দিন সকাল সকাল তনুর কথা অনুযায়ী ওদের বাসায় চলে আসলো। তনু আজকে তুবাকে আসতে দেয়নি, বলেছে আজকে নাকি তুবার ক্লাস হবে না। ওর মা জানতে চাইলে বলল আজকে সকালে যেতে হবে, কারণ মিটিং আছে। গাড়ি চলছে আপন গতিতে। আজকে তনু নীলের পাশে এসে বসেছে। নীল বলল, আচ্ছা আপু, আপনি আমাকে কিছু বলতে চেয়েছিলেন। তনু বলল, হুম বলবো, তার আগে এটা বলো, কথাগুলো শোনার পর যদি তোমার ভালো না লাগে তাহলে সবকিছু এখানেই ভুলে যাবে, বাহিরের কেউ যেন জানতে না পারে।